আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটি বানাবো রুই মাছ দিয়ে লাউ টমেটোর ঝোল। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি এবং টমেটো এবং মাছ ধুয়ে কেটে রেখেছি। তো লাউ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই গরম করে দিয়ে নেব তেল। তো তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই লাউয়ের তরকারিটা খুবই স্বাস্থ্যকর, যে কোনো বয়সের মানুষের জন্য খুবই উপকারী একটি রান্না। তো এ পর্যায়ে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব মরিচ। তো কাঁচামরিচগুলো সব দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে নেব 2 চামচ পরিমাণ লবণ, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো এখন অ্যাড করে দেবো হলুদ। হলুদও আমি 2 চামচ দিলাম। তো এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব তেলে। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো আবার একটু পানি দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে মাছগুলো দিয়ে দেব। রুই মাছ দিয়ে লাউ এবং টমেটোর এই যে রান্নাটা, এটা সবারই খুবই পছন্দের। যে কোনো মানুষই এই রান্নাটা খেতে খুবই পছন্দ করে। আর এটা শরীরের জন্য কোনো ক্ষতি করে না, কোনো প্রকারের কোনো বাটা মশলা নেই। তো এই অবস্থা আমি মাছটাও কষিয়ে নেব। এবার যে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে মাছটা একটু উল্টো করে দেব। যে এক পিঠ একটু মশলা লেগেছে, তো আর এক পাশে আমার কাঁচা রয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আমি 10 মিনিটের মতো জাল করে আবার একটু মাছটা অন্য পাশ করে নেব। তো আমি আরও একটু জাল করে মাছটা এখন তুলে নিচ্ছি।
এর মধ্যে এখন এই লাউগুলো দিয়ে দেবো। এটা আমাদের নিজেদের গাছের লাউ, খুবই টাটকা। তো এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে এর মধ্যে আমার একটু পানি লাগবে। তো পানিটা না দিলেও হবে, কারণ আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, যে পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব পানি, ঝোলের পানি এটা। এটাতে আমার লাউগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে টমেটোগুলো ঢেলে দেবো। তো এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো একসাথে। সব কিছু জাল হবে, টমেটো, লাউ এবং মাছ। মাছগুলো একটু সেট করে দেবো উপরে। তো এই যে আমাদের পুষ্টিকর সেই রান্না খাওয়ার জন্য তৈরি, মাশাআল্লাহ।